শত্রু অনেক, তাই নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়ন সহজ হবে না, আর নির্বাচন যত দেরিতে হবে তত পিছিয়ে যাবে দেশ, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ফেব্রুয়ারিতেই সরকার নির্বাচন দেবে এমন আশার কথাও জানান তিনি। বেগম খালেদা জিয়াকে স্লো পয়জন করে হত্যার চেষ্টা হয়েছিল বলেও অভিযোগ করেন দলটির নেতারা।
রবিবার সকালে হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজার জিয়ারতের পর শুরু হয় সিলেটে বিএনপির কেন্দ্রীয় নেতাদের কর্মসূচি। এরপর বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের সুস্বাস্থ্য কামনায় মিলাদ ও দোয়া মাহফিলে অংশ নেন নেতারা। অভিযোগ করেন নির্বাচন ও বিএনপি চেয়ারপারসনকে হত্যার নানা ষড়যন্ত্রের।
দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে ষড়যন্ত্রমূলকভাবে একটি মিথ্যা মামলায় গ্রেপ্তার করে তাকে শুধুমাত্র হত্যা করার উদ্দেশ্যে গ্রেপ্তার করা হয়েছিল।
সব ষড়যন্ত্র রুখে দিয়ে নেতাকর্মীদের নির্বাচনের জন্য প্রস্তুত হওয়ার আহ্বান জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আসুন আমরা সবাই মিলে একটা নতুন বাংলাদেশ গড়ে তুলি। সহজে হবে না, কারণ শত্রু অনেক, বাধা দিতে চায়, আটকাতে চায়, দেরি করতে চায়। আমাদেরকে সেগুলোকে কাভার করে দিতে হবে। যত নির্বাচনের দেরি হবে তত বাংলাদেশ পিছিয়ে যাবে।
তিনি জানান, লন্ডনে বৈঠকে নির্ধারিত সময়েই অন্তর্বর্তী সরকার নির্বাচন দেবে বলে প্রত্যাশা বিএনপির।
ফেব্রুয়ারিতে নির্বাচনের একটা মোটামুটি আলোচনা হয়েছে। আমরা সবাই আশাবাদী যে এই নির্বাচনের মধ্য দিয়ে দেশ, জাতি গণতন্ত্রে ফিরে যাবে।
পরে সিলেট জেলা বিএনপির আয়োজনে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবারের সম্মানে আয়োজিত অনুষ্ঠানে অংশ নেন নেতারা। ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়তে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান Mirza Fakhrul. Pratyush Talukdar, DBC news, Sylhet.
নির্বাচনের পরিবেশ নিয়ে সংশয় রয়েছে, এখনও লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয়নি, এমন মন্তব্য করেছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। ১৯ জুলাই জামায়াতের জাতীয় সমাবেশ উপলক্ষে সকালে সোহরাওয়ার্দী উদ্যানে প্রস্তুতি কাজ পরিদর্শন করে তিনি এসব কথা বলেন। তার দাবি, নির্বাচন পেছনোর কোনো বক্তব্য দেয়নি জামায়াত, তবে আগে প্রয়োজনীয় সংস্কার দরকার বলে মন্তব্য করেন এই জামায়াত নেতা। বলেন, জুলাই সনদ এই মাসেই প্রকাশ করতে। গোলাম পরোয়ার জানান, নির্বাচনের মাঠ যাতে সবার জন্য সমান থাকে, সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশ থেকেই সে দাবি তুলে ধরবে জামায়াত।
নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য যে অবাধ নির্বাচন, সেই পরিবেশ যেন নিরপেক্ষভাবে হয়, সরকার, নির্বাচন কমিশন, সমস্ত প্রশাসন যেন নিরপেক্ষভাবে মানুষের সকল সংশয়কে দূর করে নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনার জন্য একটা লেভেল প্লেইং ফিল্ড, কোনো দিকে না ঝুঁকে সবার ক্ষেত্রে সমতার ভিত্তিতে যে গণদাবি উঠেছে এটা যেন নিশ্চিত করতে পারেন।
৫ই আগস্টের মধ্যে জুলাই সনদ না হলে রাজপথে নামার হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এছাড়া ৩রা আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে মুক্তির ইশতেহার ঘোষণার কথাও জানান তিনি। জুলাই পদযাত্রায় অংশ নিয়ে এসব কথা বলেন তিনি।
দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির সপ্তম দিনে নাটোরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশ যোগ দেয় দলটির কেন্দ্রীয় ও স্থানীয় নেতাকর্মীরা। অভিবাদন জানাতে দেখা যায় জনমানুষের ঢল। এ সময় দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম হুঁশিয়ারি দিয়ে বলেন, জুলাই ঘোষণা ও সনদ দিতে কোনো টালবাহানা ও ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না।
গণ অভ্যুত্থানের সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। যে সকল মানুষ শহীদ হয়েছিল তাদের সেই শহীদি মর্যাদা রাষ্ট্রকে দিতে হবে। এর জন্য আমাদের প্রয়োজন জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ। আমরা কোনো ধরনের টালবাহানা, কোনো ধরনের ষড়যন্ত্র মেনে নেব না।
আর জনগণকে সাথে নিয়ে দেশ এগিয়ে যাবে বলে মন্তব্য করেন যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন।
এনসিপি আপনাদেরকে প্রতিজ্ঞা করছে একটি নতুন বাংলাদেশের, নতুন একটি সংবিধানের। আপনারা সকলে প্রতিজ্ঞাবদ্ধ, সাথে আমরাও, আমরা কখনো আপোষ করতে পারবো না।
পরে সিরাজগঞ্জের বাজার স্টেশনের মুক্তির সোপানে পথসভায় যোগ দেন এনসিপি নেতারা। এ সময় একটি জাতীয় গণমাধ্যমের কঠোর সমালোচনা করেন দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ।
আপনারা বেনজির হয়েন না, আপনারা বিপ্লব হয়েন না, আপনারা ডিবি হারুন হয়েন না, কারণ আবাবিল পাখির মতো একটা না একটা নাহিদ সার্জিস আবার রাস্তায় নেমে আসবে।
আর ফ্যাসিবাদী ব্যবস্থার বিনাশ ঘটিয়ে নতুন বন্দোবস্তে আপোষ না করার প্রত্যয় জানান নাহিদ ইসলাম।
বিচার, সংস্কার এবং নতুন সংবিধানের দাবিতে আমরা রাজপথে নেমেছি। ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ঘটিয়ে নতুন বন্দোবস্ত, নতুন দেশ গড়ার লড়াইয়ে নেমে এসেছি।
পরে পাবনার উদ্দেশ্যে রওনা হয় দলটির নেতাকর্মীরা। Mehedi Hasan, DBC news desk.
আবারও ভাঙনের কবলে পড়ল জাতীয় পার্টি। এবার অপেক্ষাকৃত তরুণ ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীকে মহাসচিব বানিয়েছেন দলের চেয়ারম্যান জিএম কাদের। এছাড়া দলের শীর্ষ পর্যায়ের আরও তিন নেতা ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ, ABM Ruhul Amin Howlader ও মুজিবুল হক চুন্নুকে দলীয় পদ ও প্রাথমিক সদস্য থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। মুজিবুল হক চুন্নুকে মহাসচিব থেকে অব্যাহতি দেওয়ার এক ঘণ্টার মাথায় তিন শীর্ষ নেতাকে একসঙ্গে অব্যাহতির সিদ্ধান্ত জানিয়ে গণমাধ্যমে বিজ্ঞপ্তি পাঠানো হয়েছে। এতে বলা হয়, ২৫শে জুন জাতীয় পার্টির মতবিনিময় সভায় জেলা মহানগর কমিটির সভাপতি, সাধারণ সম্পাদকেরা senior co chairman Anisul Islam Mahmud ও co chairman ABM Ruhul Amin Howlader এবং মুজিবুল হক চুন্নুর বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ এনে শাস্তিমূলক ব্যবস্থার দাবি জানান। পরে ২৮শে জুন দলের প্রেসিডিয়াম সদস্যদের সভায় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে ওই তিন নেতাকে সব পদ পদবি থেকে অব্যাহতি দেওয়ার সিদ্ধান্ত হয়।
জাতীয় নির্বাচনকে ঘিরে তরুণ ভোটারদের মধ্যে বেশিরভাগ বিএনপির প্রতি সমর্থন জানাচ্ছে বলে এক নতুন জরিপে দেখা গেছে। South Asian Network on Economic Modelling, Sanem O action aid বাংলাদেশের যৌথ পরিচালিত ইউথ ইন ট্রানজিশন শীর্ষক জরিপে এমন তথ্য দেখা গেছে। জরিপে দেশের ৮ বিভাগের গ্রাম ও শহরের ১৫ থেকে ৩৫ বছর বয়সী প্রায় ২,০০০ তরুণ তরুণীর মতামত নেওয়া হয়েছে। জরিপের ফলাফলে দেখা গেছে ৩৮.৭৬% তরুণ ভোটার বিএনপিকে ভোট দিতে চান। ২১.৪৫% ভোটারের পছন্দের দল জামায়াত ইসলামী বাংলাদেশ। এছাড়া সদ্য গঠিত জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রতি সমর্থন জানিয়েছেন ১৫.৮৪% ভোটার। জরিপে অংশ নেওয়া তরুণ ভোটারদের ৭৬.৭৮% জানিয়েছেন তারা আগামী নির্বাচনে ভোট দিতে চান। তবে রাজনৈতিক প্ল্যাটফর্মে তাদের অংশগ্রহণের বিষয়ে হতাশা ও অনাগ্রহ রয়েছে। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের কার্যক্রমের মাধ্যমে পক্ষপাতহীনভাবে মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস তুলে ধরার উপর জোর দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত এক বৈঠকে এ কথা জানান তিনি। মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের অধীনে থাকা সম্পত্তি কিভাবে সদ্ব্যবহার করা যায় এবং ট্রাস্টের সক্ষমতা বৃদ্ধিতে কাজে লাগানো যায় বিষয়টি নিরূপণের জন্য অতি দ্রুত একজন পরামর্শক নিয়োগ এবং পরবর্তীতে একটি কমিটি গঠনের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, কল্যাণ ট্রাস্টের কাজ কি কি হবে, তাদের আওতাধীন সম্পত্তিগুলোতে কি কি এন্টারপ্রাইজ হতে পারে এ বিষয়ে কার্যকর উদ্যোগ নিতে হবে। বৈঠকে বর্তমান সরকারের সময় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক গৃহীত উল্লেখযোগ্য কার্যক্রম এবং আগামী ৬ মাসের কর্মপরিকল্পনা প্রধান উপদেষ্টার কাছে তুলে ধরা হয়। উপজেলা পর্যায়ে অধস্তন আদালত চালু করতে একমত হয়েছে সব রাজনৈতিক দল। একমত হয়ে বিএনপি বলছে, সদর উপজেলা ও কাছের উপজেলায় আদালতের দরকার নেই। ব্রিটিশ আমলের চৌকিগুলোর অবকাঠামো উন্নয়নের পরামর্শ দিয়েছে দলটি। ঐকমত্য কমিশনের সহ সভাপতি ডক্টর আলী রিয়াজ জানান, জরুরি অবস্থা জারির বিষয়েও গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে।
সালের জুলাই আগস্ট মাসের
সোমবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দশম দিনের মতো বৈঠকে বসে জাতীয় ঐকমত্য কমিশন।
বক্তব্য দেবেন জাতীয় ঐক্যমত্য কমিশনের
বৈঠকে এজেন্ডা রাখা হয় উপজেলা পর্যায়ে অধস্তন আদালতের সম্প্রসারণ, জরুরি অবস্থা ঘোষণা ও নারী প্রতিনিধিত্ব।
জাতীয় ঐক্যমত্য কমিশনের তরফ থেকে।
এজেন্ডা তিনটি থাকলেও আলোচনা শেষ হয় দুটিতেই। বৈঠক শেষে এ নিয়ে বিস্তারিত জানান জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ।
যে জাতীয় ঐকমত্যের ব্যাপারে রাজনৈতিক দলগুলো উপজেলা পর্যায়ে অধস্তন আদালত সম্প্রসারণের ব্যাপারে একটি ঐকমত্যে পৌঁছেছে।
কিছু প্রস্তাবসহ উপজেলা পর্যায়ে আদালত স্থাপনে বিএনপি একমত হলেও জরুরি অবস্থা জারির ক্ষেত্রে সংসদে সুরাহা হওয়ার প্রস্তাব দিয়েছে দলটি।
পরবর্তীতে জাতীয় সংসদে আলোচনা ক্রমে একটা বিস্তারিত ডিবেটের মধ্য দিয়ে সেটা নির্ণয় করা সঠিক হবে, কারণ এটা অনেক বিস্তারিত আইন প্রণয়নের ব্যাপার আছে।
উপজেলা পর্যায়ে অধস্তন আদালত পর্যায়ক্রমে চালুর ব্যাপারে জামায়াতও একমত। আর জরুরি অবস্থা জারির বিষয়েও নীতিগত সমর্থন দিয়েছে দলটি।
উপজেলা পর্যায়ে অধস্তন আদালত সম্প্রসারিত করার বিষয়টি আমরা কমিশনের দেয়া প্রস্তাবকে আমরা স্বাগত জানিয়েছি। অবশ্যই জরুরি অবস্থা ঘোষণা এই বিষয়টা সংবিধানের অংশ থাকা উচিত।
জরুরি অবস্থার বিষয়টি নিয়ে সংসদে যাওয়ার পক্ষে নয় জাতীয় নাগরিক পার্টি এনসিপি।
রাজনৈতিক দলগুলো জরুরি অবস্থা সংশোধনের বিধানকে সংশোধনের জন্য যে একমত হয়েছে, সেই সংশোধনই আসলে কোন দিকে হবে তার একটা গাইডলাইন আমাদের এখানে থাকা প্রয়োজন। পরবর্তী সংসদের কাছে সংস্কারের কার্যভারকে ছেড়ে দেওয়ার আমরা পক্ষপাতী নই।
অন্যান্য দলগুলো দিনের এজেন্ডার বিষয়ে তাদের মতামত তুলে ধরে।
এই আদালতের যতটুকু সম্প্রসারণ উপজেলা পর্যায়ে হবে সেটা প্রত্যেকটি উপজেলাতেই সেটা নিয়ে যাওয়া প্রয়োজন।
দীর্ঘদিন ধরে আছে দ্বীপাঞ্চল কিংবা বিচ্ছিন্ন এলাকা বিবেচনায় ভৌগোলিক দূরত্ব, জনসংখ্যা যেটা আছে এখন কিন্তু আরও সেটা বৃদ্ধি করা দরকার।
সংবিধানের 141 ক এর প্রয়োজনীয় সংশোধনী এবং সংযোজনী আনাটা প্রয়োজন।
দুই দিন মুলতবি দিয়ে বৃহস্পতিবার থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আবার বৈঠকে বসবে জাতীয় ঐকমত্য commission. Redwan Ahmed, DBC news, Dhaka.
রাজনৈতিক দলগুলোর মধ্যে বোঝাপড়া চলছে, সেখানে অনেক অগ্রগতিও আছে, আছে কাঙ্ক্ষিত জায়গায় না যাওয়ার হতাশাও। এমন মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। আর আগামী 10 বছর ঐক্য ধরে রাখলে দেশে কোনোভাবে ফ্যাসিবাদ ফিরে আসার সুযোগ নেই মনে করেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। এছাড়া উচ্চকক্ষে পিআর পদ্ধতি হয়ে যাবে বলে বিশ্বাস করেন আইন উপদেষ্টা।
সাংবাদিক, আলোকচিত্রী,
সোমবার বিকেলে জাতীয় জাদুঘর মিলনায়তনে শ্রাবণ বিদ্রোহী জুলাই আপরাইজিং প্রিমিয়ার শো প্রদর্শিত হয়। এতে যোগ দেন অন্তর্বর্তী সরকারের চার উপদেষ্টা। তুলে ধরেন জুলাই আন্দোলনের ইতিহাস ও প্রেক্ষাপট। এই সময় তথ্য উপদেষ্টা বলেন, জুলাই আন্দোলনে এদেশের মানুষের মধ্যে যে আশা জেগেছিল সেই আশা পূরণে কাজ করতে হবে।
যারা আন্দোলনে অভ্যুত্থানে সক্রিয় ছিলেন তাদের ভূমিকাকে বারবার আমাদের স্মৃতির আয়নায় দেখার মাধ্যমে আমরা নিজেদেরকে মনে করিয়ে দিতে চাই যে আমাদের দায়িত্ব কী ছিল, আমাদের প্রজন্মের দায়িত্ব কী ছিল। বাংলাদেশের সাধারণ নাগরিক হিসাবে আমাদের দায়িত্ব কী ছিল।
সংস্কৃতি উপদেষ্টা বলেন, সত্যের পাহাড় ডিঙিয়ে ফ্যাসিবাদ আর ফিরে আসতে পারবে না।
১৬ বছর বাংলাদেশের মানুষ যে অত্যাচার, গুম, খুন, লুটপাট এগুলোর ভিতর দিয়ে গেছে, এটার পরে আমরা একটা নতুন বাংলাদেশের দিকে যাব যদি আমরা সবাই এক থাকতে পারি।
মতপার্থক্য থাকলেও অন্যায়ের বিরুদ্ধে সবাইকে এক থাকার আহ্বান শিল্প উপদেষ্টার।
সেটা যদি করতে হয় আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে, সমস্ত জায়গায় মতের পার্থক্য থাকতে পারে, কিন্তু মূল একটা জায়গায় ঠিক থাকতে হবে যে আমরা অন্যায়কে মেনে নিব না, আমরা কখনই মানবাধিকার লঙ্ঘন ঘটতে দিব না, আমরা ফ্যাসিবাদের পুনরুত্থান যেন না হয় তা নিশ্চিত করব।
জাতীয় নির্বাচনের আগেই জুলাই আন্দোলনের বিচার করার কথা জানান আইন উপদেষ্টা। এছাড়া উচ্চকক্ষে পিআর পদ্ধতি হয়ে যাবে বলে মনে করেন তিনি।
ফলে আমরা সর্বোচ্চ মানের শ্রেষ্ঠ একটা বিচার করতে চাচ্ছি এবং আপনারা নিশ্চিত থাকেন, আপনাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই। আজকে আমাদের শহীদ পরিবার যেটা বলেছে, আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি নির্বাচনের আগে অবশ্যই বিচার হবে।
Redwan Ahmed, DBC news, Dhaka.
একটি বুলেট, একটি ট্র্যাজেডি, তছনছ একটি পরিবার। জুলাই অভ্যুত্থানের সংবাদ সংগ্রহের সময় রাজধানীর যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে মারা যান ঢাকা টাইমসের সিনিয়র রিপোর্টার হাসান মেহেদী। দুই শিশু সন্তান নিয়ে দিশেহারা তার স্ত্রী ফারহান ইসলাম পপি। অকুল দরিয়ায় মেহেদীর বৃদ্ধ বাবা মা ও ছোট্ট ভাই। বিচার কাজে ধীরগতির অভিযোগ পরিবারের, যথাযথ সহায়তার দাবি স্থানীয়দের।
মেহেরাজবিন, বয়স ১ বছর ৭ মাস। পৃথিবীর কোনো কিছু বুঝে ওঠার আগেই হারিয়েছে বাবাকে। বাবার ছবি নিয়েই বড় হচ্ছে সে, মাঝে মাঝে বাবা বলে ডাকছেও। কিন্তু অবুঝ মেহের জানে না তার বাবা আর কখনোই ফিরে আসবেন না। মেহেরের বড় বোন মাইমুনা বিনতে নিশা, বয়স ৪.৫। বাবার সাথে স্মৃতির কথাগুলো বলছিল সে।
আমার বাবার সঙ্গে আমি খেলতাম। বাবা যখন অফিস থেকে আসতো তখন আমি ঘুমাই, তখন আমি এম এম এ বলি, এম এম এ ঘুমাই।
সাংবাদিক হাসান মেহেদী ও ফারহানা ইসলাম পপি দম্পতির সংসার চলছিল ঠিকঠাক। জুলাই আন্দোলনের শুরু থেকেই রাজপথের খবর জানাতে সক্রিয় ছিলেন মেহেদী। ১৮ জুলাই রাজধানীর যাত্রাবাড়িতে পেশাগত দায়িত্ব পালনকালে পুলিশের একটি বুলেট হঠাৎ আঘাত করে তাকে। একটি পরিবারে নেমে আসে ট্র্যাজেডি। ট্র্যাজিক চরিত্র হয়ে এখন কঠিন জীবন সংগ্রামে মেহেদীর স্ত্রী।
এখন আমার মনে হয় না যে ও আমাদের লাইফে আর নাই। মনে হয় যে না, ও আবার আসবে, হয়তো কোনো কাজে বাইরে গেছে। কারণ আমি এখনো এই যে জেগে থাকি না, আমার মনে হয় কি আমি এটাই একটা স্বপ্নের মধ্যে আছি।
আর যখন ঘুমাই, ঘুম হয় না আমার। আজকে একটা বছর যাবত আমি শান্তিতে একটু ঘুমাইতে পারি নাই। ঘুমাইলেই না ও স্বপ্নে আসে, আর তখনই মনে হয় যে আমি বাস্তব জীবনে ফিরে আসি।
মেহেদী নিহত হওয়ার প্রায় এক বছর। এখানে জীবনের গল্পটাও সংকট, প্রতিবন্ধকতা ও সংগ্রামের হাত ধরেই ধুঁকছে।
সরকার এই যে এই টাকা দেওয়া শুরু করছে এবং বিভিন্ন অনুদানের কথা বলতেছে, এই অনুদানগুলো আমাদের জীবনে আরও কাল হয়ে গেছে। যে ফ্যামিলি যত ঝামেলা সৃষ্টি করে তাকে তত টাকা বেশি দেয়, নির্দিষ্ট কোনো প্রজ্ঞাপন নাই, যার কারণে কোনো বাবা মারা চাচ্ছে না যে বেশি টাকা ছেলের বউকে দেই, বা কোনো ছেলের বউও চাচ্ছে না যে শ্বশুর শাশুড়িকে এত টাকা দেই।
মামলার তদন্তে ধীরগতির অভিযোগ মেহেদীর পরিবারের। হত্যায় জড়িত পুলিশের সর্বোচ্চ শাস্তিও দাবি তাদের।
মেহেদি আমারে বলতো, মা 31 বছর আমার কিন্তু পার হয়ে গেল, আমারে কিন্তু দুইটা মেয়েও হয়েছে। মা, আমাদের সংসারে বাবা অসহায় হয়ে গেছে, ছোট দুইটা ভাই আছে, এদের নিয়ে আমার সংসার করতে হয়, টানতে হয়, আমি কিভাবে কি করব মা?
হাসিনার হুকুমেই, হাসিনার দলের লোকজনের হুকুমেই এই ফ্যাসিস্ট পুলিশ, হায়না পুলিশ, কুত্তা পুলিশ আমার সন্তানকে গুলি করে, বুক ঝাঁঝরা করে হত্যা করে। আমি এদের ফাঁসি চাই, আমি এদের বিচার চাই।
নানা প্রতিবন্ধকতার মধ্যেও যেসব সাংবাদিক জুলাই অভ্যুত্থানের খবর দেশবাসীকে জানিয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানালেন এনসিপি নেতা সার্জিস আলম।
তো অভ্যুত্থানের সময় আমরা হাউস হিসেবে না পাই, হাউস হিসেবে হয়তো 2-3টা হাউসকে পেয়েছি একদম স্ট্রংলি আমাদের সাথে, কিন্তু হাউস হিসেবে না পেলে একজন মিডিয়া কর্মী হিসেবে, একজন সাংবাদিক হিসেবে আমরা অনেক সাংবাদিক ভাইকে আমাদের সাথে পেয়েছি। তারা তাদের জায়গা থেকে এই নিউজগুলো কালেক্ট করেছে, এই ছবিগুলো, এই ভিডিওগুলো শুধু দেশ নয় পুরো পৃথিবীর সামনে তুলে ধরেছে। এই জন্য আমাদের অন্তর অন্তঃস্থল থেকে এই কৃতজ্ঞতা সব সময় তাদের প্রতি থাকবে।
জুলাই অভ্যুত্থানের সংবাদ সংগ্রহের সময় হাসান মেহেদী ছাড়াও প্রাণ হারিয়েছেন আরও ৫ সাংবাদিক। Iqbal Anik, DBC news, Dhaka.
Bangladesh telecommunications company লিমিটেডের বিতর্কিত প্রকল্প চালিয়ে নিতে দুদক চেয়ারম্যানকে দেয়া চিঠিতে কোনো অন্যায় আবদার করা হয়নি, এমন দাবি করলেন প্রধান উপদেষ্টার আইসিটি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব। গণমাধ্যমে এ নিয়ে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে সাংবাদিকদের জানান, তাকে ব্যক্তিগতভাবে এবং সরকারকে বিব্রত করতে এসব কথা হচ্ছে। ব্যক্তি স্বার্থে নয়, দেশের স্বার্থেই দুদকের সহায়তা চাওয়া হয়েছে বলেও দাবি করেন তিনি। এর আগে গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের সুপারিশ, এমনকি দুদককে স্পষ্ট আপত্তি উপেক্ষা করে অপ্রয়োজনীয় যন্ত্রপাতি কেনার উদ্যোগ নিচ্ছে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের একটি প্রভাবশালী সিন্ডিকেট। এই প্রক্রিয়া সচল রাখতে দুদকের কার্যক্রমে সরাসরি হস্তক্ষেপ করেছেন স্বয়ং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব, যিনি নিজ প্যাডে চিঠি দিয়ে প্রকল্পটি এগিয়ে নিতে চাপ সৃষ্টি করছেন।
দেশীয়দের কোনো ব্যবসা বন্ধ করা হচ্ছে না। এই দেশীয়দের নাম করে একদল স্বৈরাচারের দোসর এবং মাফিয়া ব্যবসায়ী যারা সিন্ডিকেট তৈরি করছিল, যারা এই সিন্ডিকেট ভাঙতে চায় না এবং যারা এই সিন্ডিকেট ভেঙে নতুনদেরকে এই ব্যবসায়, টেলিকম ব্যবসায় আসতে দিতে চায় না, তারা এই ধরনের অপতথ্য ছড়াচ্ছে বলে আমি মনে করি।
রাজনৈতিক সদিচ্ছা ছাড়া কোনো সংস্কারই কাজে আসবে না বলে মনে করেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। তবে অনিয়ম ও লুটপাট বন্ধে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। আগামী বছরের শুরু থেকে ব্যাংক তদারকি ব্যবস্থায় আসছে আমূল পরিবর্তন। সংশোধনের উদ্যোগ নেওয়া হচ্ছে ব্যাংক কোম্পানি আইন। বাংলাদেশ ব্যাংকের স্বায়ত্তশাসন শক্তিশালী করতে আইনগত ক্ষমতা বৃদ্ধিরও পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানান তিনি।
আগামী বছরের জানুয়ারি থেকে ঝুঁকিভিত্তিক তদারকি ব্যবস্থা চালু করবে বাংলাদেশ ব্যাংক। এর মাধ্যমে বাণিজ্যিক ব্যাংকগুলো কোন ধরনের ঝুঁকিতে পড়তে যাচ্ছে তা আগে থেকেই নির্ণয় করা যাবে।
এবং ইতিমধ্যে 20টা ব্যাংকের সাথে পাইলটিং শেষ হয়েছে। আগামী 6 মাসের মধ্যে, অর্থাৎ ডিসেম্বর 31-এর মধ্যে 61টা ব্যাংকের সাথেই পাইলটিংটা শেষ হয়ে যাবে। হয়েছে সেটার ফলে এবং সেখানে কি ধরনের ব্যাকপ্যাক ঘটেছে সেগুলোকে নিয়ে
বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এমন পদক্ষেপের কথা জানান গভর্নর।
এখন যেটা হবে সেটা হচ্ছে একটু ফরওয়ার্ড লুকিং, সামনের দিকে তাকানো, অর্থাৎ কি হতে যাচ্ছে, off site, on site, this site, এগুলো হবে না, সবগুলোকে একসাথে করেই 360 ডিগ্রি সুপারভিশন হবে। আমরা এখন আপাতত 12টা ভাগে ভাগ করে ফেলা হচ্ছে, যেটা 12টা ভাগে আবার 61টা ব্যাংকে এই 12টা ভাগে আমরা ভাগ করে দিব এবং এক একটা গ্রুপ এক একটা গ্রুপ অফ ব্যাংকের উপর তাদের নজরদারিটা রাখবে।
প্রতিটি ব্যাংক যাতে গ্রাহকের আস্থা অর্জন করতে পারে তার জন্য জোরদার করা হচ্ছে তদারকি। তবে রাজনীতি শুদ্ধ না হলে এবং অতীতের মতো হস্তক্ষেপ হলে মিলবে না সংস্কারের সুফল।
এটাই হচ্ছে আমাদের এখনকার পরিকল্পনা। এই করছে হচ্ছে মার্কেট রিস্ক, সেটাই পলিটিক্যাল রিস্কও একটা রিস্ক, অবশ্যই একটা বড় রিস্ক, কোনো সন্দেহ নাই। পলিটিক্যাল রিস্ক কমানোর জন্য পলিটিক্সকেই শুদ্ধ হতে হবে। বাংলাদেশ ব্যাংককে কতখানি অটোনমি দেওয়া যায় সেটা নিয়েও আমরা চিন্তা করছি, সেই ব্যাপারে আমরা সরকারের কাছে যাব।
কেন্দ্রীয় ব্যাংকের স্বায়ত্তশাসন শক্তিশালী করতে বাড়ানো হচ্ছে আইনগত ক্ষমতা। সংশোধনী আসছে ব্যাংক কোম্পানি আইনে। সুশাসন প্রতিষ্ঠায় ব্যাংকে ৫০% স্বতন্ত্র পরিচালক থাকতে হবে বলেও জানান governor. Redwanul Haque, DBC news, Dhaka.
সাংবাদিকদের হুমকি দেওয়ার প্রতিবাদে বিএফইউজে, ডিইউজে ও জাতীয় প্রেস ক্লাবের পক্ষ থেকে প্রতিবাদ ও নিন্দা জানানো হয়েছে। বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজের ভারপ্রাপ্ত সভাপতি ওবায়দুর রহমান শাহীন ও মহাসচিব কাদের গনি চৌধুরী এবং ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম ও সাধারণ সম্পাদক খুরশিদ আলম এক যৌথ বিবৃতিতে সাংবাদিকদের হুমকির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। তারা বলেন, রাজশাহীতে এনসিপির এক শীর্ষ নেতা সাংবাদিকদের হুমকি দিয়ে মুক্ত সাংবাদিকতার পথে বাধা সৃষ্টি করেছেন। সাংবাদিকদের ভয় দেখিয়ে গণমাধ্যমের কণ্ঠ রোধ করা যাবে না বলেও বিবৃতিতে জানানো হয়। একই বিষয়ে জাতীয় প্রেস ক্লাব থেকেও বিবৃতি দেওয়া হয়েছে। ভোগান্তির আরেক নাম বাগেরহাট জেলা সদর হাসপাতাল। ১০০ শয্যার বরাদ্দ ও জনবল দিয়ে চলছে ২৫০ বেডের হাসপাতাল। চিকিৎসা নিতে এসে প্রতিদিন ভোগান্তিতে পড়ছেন রোগীরা। আছে চরম ওষুধ সংকটও।
জলাবদ্ধতা, ভাঙা রাস্তা, সুপেয় পানির অভাব সহ নানা সমস্যায় জর্জরিত বাগেরহাট সদর পৌরসভা। সামান্য বৃষ্টি হলেই পানিতে তলিয়ে যায় অনেক রাস্তা। খানাখন্দে ভরা সড়ক যানবাহন চলাচলের প্রায় অনুপযোগী। প্রায় এক যুগ ধরে এসব সমস্যায় ভুগছেন নগরবাসী।
এই রাস্তা রিক্সা চালাতে গেলে ভেঙে যায়, তারপরে এই প্যাসেঞ্জার কষ্ট হয়।
চলাচল করা একেবারে মানে মানে প্রচন্ডভাবে মানে অসম্ভব হয়ে গেছে।
পৌরসভার যে পানির সাপ্লাই, এটা 2 মাস 3 মাস পর পর দেখা যায় 15 দিন, 20 দিন, 30 দিন বন্ধ থাকে।
এই বর্ষা মৌসুম আসলে এত পানিবদ্ধতা হয়ে যায়।
১৯৭০ সালে ৫০ শয্যা নিয়ে যাত্রা শুরু করা বাগেরহাট সদর হাসপাতালটি পর্যায়ক্রমে ২০২২ সালে ২৫০ বেডে উন্নীত করা হয়। কিন্তু বিশাল অবকাঠামো নির্মাণ হলেও এখনও ১০০ শয্যার জনবল দিয়েই চলছে। ১০ শয্যার আইসিইউ ইউনিট চালু হবার পর এখনও পর্যন্ত সেবা পাননি কোনো সংকটাপন্ন রোগী। আছে অর্থ ও প্রয়োজনীয় ঔষধের সংকটও।
এখানে আমার মনে হয় যে আরও ডাক্তার বেশি হলে ভালো হতো। রুগীরা অনেক কষ্ট করে দাঁড়ায় থাকে অনেক বড় লাইন দিয়ে।
আইসিইউর ব্যবস্থা আছে, কিন্তু চিকিৎসক এবং নার্স এবং অন্যান্য যে জনবল তার অভাবের কারণে কিন্তু আমরা আইসিইউ সেবা দিতে পারছি না।
অপর্যাপ্ত ড্রেনেজ ব্যবস্থা সহ নানা সমস্যায় ভুগছে ১৯৯৬ সালে গড়ে ওঠা বিসিক শিল্পনগরী। ২০১৯ সালে করোনা ভাইরাসের পর থেকে কাঁচামাল সংকটে প্রায় বন্ধ হয় ৯টি নারিকেল তেল কারখানা। ৫২টি শিল্প প্রতিষ্ঠানের মধ্যে চালু আছে মাত্র ৪০টি।
আপনি নিজেই দেখতেছেন চোখে চোখে যে আপনার ড্রেনের অবস্থা কি, আপনার রাস্তার কি কি সিঁড়ি।
শিল্পনগরের যে পরিস্থিতি, এতে করিয়ে কোনো খাওয়ার কোনো পরিস্থিতি না।
তো মিল মালিক মহাজন সবাই চাচ্ছে যে এই শিল্পনগরী ছেড়ে তারা চলে যাবে।
যদি হঠাৎ করে বন্ধ হয়ে যায় তারাও মারা যায়, আর আমরাও 200 টাকা বেতন যদি পাই তাহলে আমাকেও সংসার চলে না।
সমাধানে কাজ চলছে জানিয়ে কর্মকর্তারা বলছেন, ৬ মাসের মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে।
সিটিসিআরপের তিনটি প্রজেক্টের মাধ্যমে এই বাগেরহাট শহরকে ড্রেন যে নেটওয়ার্ক সেটি উন্নত করার একটি কাজ গত বছর থেকেই শুরু হয়েছিল। 6টি ড্রেন তারা করেছিল। আপনারা জানেন যে 5 আগস্টের পট পরিবর্তনের পরে অনেক জায়গায় আসলে এই কাজগুলো থেমে গিয়েছিল।
সমস্যাগুলো সমাধানে নগরবাসীকেও সচেতন হওয়ার পরামর্শ তার। Yusuf Rana, DBC news, Bagerhat.
পূর্ব বিরোধের জেরে হবিগঞ্জের নবীগঞ্জের সংঘর্ষে একজন নিহত হয়েছে, আহত হয়েছে ১৫০ শতাধিক। এ সময় একটি হাসপাতাল সহ অর্ধ শতাধিক দোকানপাট ভাঙচুর চালানো হয়। আগুন দেওয়া হয়েছে অন্তত ১০টি দোকানে। এ ঘটনায় শহর ও আশেপাশের এলাকায় মঙ্গলবার রাত ১২টা পর্যন্ত ১৪৪ ধারা জারি করেছে প্রশাসন।
হবিগঞ্জের নবীগঞ্জ সদরে মাইকে ঘোষণা দিয়ে সোমবার দুপুর ২টার দিকে সংঘর্ষে জড়ায় দুই দল গ্রামবাসী। লাঠিসোঁটা, ইটপাটকেল, বল্লম আর ধারালো অস্ত্র নিয়ে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া।
সংঘর্ষে রণক্ষেত্র পরিণত হয় সদর এলাকা। এ সময় একটি বেসরকারি হাসপাতাল সহ অর্ধশতাধিক দোকানপাট ভাঙচুর চালানো হয়। আগুন দেয়া হয় অন্তত ১০টি দোকানে। স্থানীয়রা জানান, তিমিরপুর গ্রামের খরচু মিয়া তালুকদারের সঙ্গে ইনাতগঞ্জ ইউনিয়ন যুবলীগের সভাপতি আসাহিদ আলী আশার পূর্ববিরোধ নিয়ে বৃহস্পতিবার থেকে এলাকায় উত্তেজনা চলছিল। তারই ধারাবাহিকতায় তিমিরপুর, চরগাঁও গ্রামের লোকজনের সঙ্গে সংঘর্ষে জড়ায় আনমনু, রাজাবাদ, রাজনগর, কানাইপুর ও নোয়াপাড়া সহ কয়েকটি গ্রামের বাসিন্দারা। ৪.৫ ঘণ্টা ধরে চলা সংঘর্ষে তিমিরপুর গ্রামের ফারুক মিয়া নামে এক ব্যক্তি নিহত হয়, আহত হয়েছেন ১৫০ শতাধিক। এ ঘটনায় নবীগঞ্জের শহর ও আশেপাশের এলাকায় মঙ্গলবার রাত ১২টা পর্যন্ত ১৪৪ ধারা জারি করেছে প্রশাসন।
144 ধারা মূলত জারি হয়েছে আজকে বিকাল 4টার পর থেকে কালকে রাত 12টা পর্যন্ত। প্রাথমিকভাবে জানা গেছে একজন লোক মারা গিয়েছে। বর্তমান পরিস্থিতি স্বাভাবিক আছে, এখন মাঠে সেনাবাহিনী আছে, পুলিশ আছে, পরিস্থিতি স্বাভাবিক।
অপ্রীতিকর ঘটনা এড়াতে এই এলাকায় টহল জোরদার করেছে পুলিশ ও সেনাবাহিনী। Mehedi Hasan, DBC news desk.
সম্প্রতি রাজধানীর মিরপুরে হয়ে গেল মোটরসাইকেল বিক্রির ক্যাম্পেইন। এর মধ্য থেকে কুপনে ড্র হলে ভাগ্যবান ক্রেতাদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার। মিরপুরের একটি হলরুমে জমকালো আয়োজনের মধ্য দিয়ে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। মেহেদী হাসানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপি নির্বাহী কমিটির সদস্য মামুন হাসান। আগামীতেও এমন আয়োজন অব্যাহত রাখার পরামর্শ দেন ক্রেতারা। বাজারের চেয়ে কম মূল্যে সবশেষ মডেলের বাইক প্রদর্শনীর এমন আয়োজন বাইক প্রেমীদের উৎসাহ যোগাবে বলে মনে করেন আয়োজকরা। ডিবিসি সংবাদে এ ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সঙ্গেই থাকুন। আপনিও কি ঠান্ডা, জ্বর, কাশিতে ভুগছেন? সংক্রামক জীবাণু, বায়ু দূষণ আর করোনা থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন সেপনিল ফেস মাস্ক।